চারদিকে খাড়া পাহাড়, মাঝে সমতল ভূমিতে সারি সারি একই ধাঁচের ঘরবাড়ি। দারিদ্র্যকে জয় করে নতুনভাবে গড়ে ওঠা এই গ্রামের নাম লুওথুওয়ান। এটি উত্তর চীনের হ্যপেই প্রদেশের ফুপিং কাউন্টির একটি গ্রাম। এই গ্রামের গল্প ঘুরে যাওয়ার মূলে রয়েছে মাশরুম চাষ। গেল কয়েক বছরে খাওয়ার উপযোগী মাশরুম চাষ করে পাল্টে গেছে এই গ্রামের বাসিন্দাদের জীবনযাত্রার মান। গ্রাম জুড়ে এসেছে আমূল পরিবর্তন। দুই হাজার বারো সালে দারিদ্র্য পীড়িত এই লুওথুওয়ান গ্রাম সফর করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সে সময় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে দৈনন্দিন জীবন নিয়ে আলোচনা করেন, জানেন তাদের সার্বিক পরিস্থিতি সম্পর্কে। এরপর এই গ্রাম এবং আশেপাশের ফুপিং কাউন্টির দারিদ্র্য দূরীকরণের জাতীয় পর্যায়ে আহ্বান জানান তিনি। এরপর কেন্দ্রীয় ও স্থানীয় সরকারের নানা উদ্যোগে দুই হাজার সতেরো সালে দারিদ্র্যমুক্ত হয় এই গ্রাম। আর বিগত বছরে গ্রামটির প্রতি ব্যক্তির বার্ষিক আয় ছাব্বিশ হাজার ইউয়ান অতিক্রম করেছে, যা বারো বছরে বিশ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এই পরিবর্তন শুরুর গল্পে নতুন যাতায়াত ব্যবস্থার সুবিধা নিয়ে গ্রামে গড়ে তোলা হয় আঠারোটি মাশরুম শেড। সরকারি সহায়তায় প্রায় সত্তর কিলোমিটার দূরে স্থাপন করা হয়েছে এই শেডগুলো। এখানে চাষ করা মাশরুম চলে যায় বেইজিং সহ চীনের বিভিন্ন শহরে।
我们新一年里头，不光是骆驼味
নতুন বছরে আমরা শুধু লুওথুওয়ান গ্রামকে সমৃদ্ধ করব না, বরং আশেপাশের গ্রামগুলো নিয়েও একসঙ্গে সমৃদ্ধ করার পথে এগিয়ে যাব। আমরা পেইশুইউ গ্রামে আঠারোটি মাশরুম শেড তৈরি করেছি। এখন আমরা প্রতিটি পরিবারের অংশগ্রহণে হোমস্টে সুযোগ তৈরির পরিকল্পনা করছি। আমরা আরও ভালোভাবে পর্যটন কেন্দ্রগুলোর উন্নয়ন করতে চাই এবং গ্রামগুলোকে এর সঙ্গে অংশগ্রহণ করাতে চাই।
从都要带动起来。
কুরুলি আরও জানান, এই গ্রামের পাহাড়ের উপরের গাছ থেকেও প্রতি বছর বিশ মিলিয়ন ইউয়ান মূল্যের ফল সংগ্রহ করে থাকেন গ্রামবাসীরা। এছাড়া এখানে খাওয়ার উপযোগী ছত্রাকের মূল্য ছয় মিলিয়ন ইউয়ানে পৌঁছেছে। নিজস্ব কৃষি শিল্পের পাশাপাশি লুওথুওয়ান এবং ফুপিং কাউন্টির গ্রামবাসীরা দেশব্যাপী গ্রামীণ পর্যটন উন্নয়নের অংশ হিসেবে হোমস্টে আপগ্রেড করারও পরিকল্পনা করেছে। আর এভাবেই বিশেষ ধরনের কৃষি, খাদ্য প্রক্রিয়াকরণ এবং গ্রামীণ পর্যটন চীনের গ্রামগুলোকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দুই হাজার বিশ সালের শেষ নাগাদ চীন দারিদ্র্য কমানোর লক্ষ্য অর্জন করেছে। এই সময় আটানব্বই দশমিক নয় নয় মিলিয়ন গ্রামীণ বাসিন্দা, আটশো বত্রিশটি জেলা এবং এক লাখ আঠাশ হাজার গ্রাম দারিদ্র্যমুক্ত হয়েছে। Afrin Mim, C M G Bangla.